ওই যে অশ্বত্থ গাছটি, ও তো পথিক জনের ছাতা, তলায় ঘাসের গালচেখানি, আদর করে পাতা, চড়ছে দূরে গরু বাছুর। পাবো না, না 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 আর পাবো না, তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
হ্যালো বন্ধুরা, welcome to Raju Mampi blog. আর আজকে আমরা তৈরি হয়ে গেছি, আমি আর মাম্পি, যে দেখো। তো আমরা যাচ্ছি প্রিন্সের আজকে আছে কি প্রিন্সের প্রোগ্রাম আছে আজকে, মানে হাই ফাই প্রোগ্রাম হবে, খুব বড় ধরনের খিচুড়ি খাওয়া আছে, এ আছে, সব কিছু হবে।
প্রোগ্রাম আছে প্রিন্সের, তো আমরা সরস্বতী পুজো উপলক্ষে এটা।
তো সরস্বতী পুজো উপলক্ষে হবে। তো তোমরা দেখতে থাকো, আমরা শেয়ার টেয়ার করবো কীভাবে কোথায় যাচ্ছি।
তো চলো
আর যেখানে অনুষ্ঠান হবে সেখানে guiter শিখে অবশ্য ওখানেই হবে। তো তোমরা ব্লগে থাকো বন্ধুরা, আর দেখতে থাকো আমাদের একটা ব্লগ।
আমরা গাড়িতে সবাই এখন যাচ্ছি প্রিন্স আর তিয়াসের অনুষ্ঠানে। তিয়াস এদিকে দেখো, আমার ওই যে ও ফুচকার ব্যাপারটা কিছু না।
জলগুলো দেখো মাম্পি, এই এই ফটোগুলো তুললে কিনা খুব ভালো লাগবে।
হ্যাঁ কত,
দেখো ভিউটা না খুব খুব ভালো।
হ্যাঁ ঢেউ উঠছে।
হ্যাঁ, দারুণ দারুণ।
হ্যাঁ
এদিকে দেখো গো।
আজ একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, সেই উপলক্ষে আজ ঠিক সন্ধ্যে ছ ঘটিকায় আমাদের সাংস্কৃতিক কালচার অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উক্ত কালচার অনুষ্ঠানে আপনাদের উপস্থিতি একান্তভাবে কাম্য।
হ্যালো বন্ধুরা, তো আমরা পৌঁছে গেছি প্রায় বিকেল পাঁচটায়, আর অনুষ্ঠান শুরু হয়েছিল ছটার দিকে, মানে পাঁচটার দিকে বলা হয়েছিল, কিন্তু কিছুটা কারণবশত ছটার দিকে শুরু হয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে সবাই আমরা চলে এসেছি। এই যে পুচকু আছে আমাদের সঙ্গে, আর মাম্পি নিয়ে ঘোরাঘুরি করছে, কারণ বাচ্চা কোলে নিয়ে একটা খুব সমস্যা হয়ে দাঁড়ায়। আর এদিকে প্রিন্স ঘাড়ে guiter টিটার নিয়ে আছে, এই যে আমি আর প্রিন্স দুজনে একসঙ্গে guiter ফিটার guiter করবে এখানে এবং গানও করবে। তো তোমরা ভিডিওতে সব দেখতে পাবে বন্ধুরা।
ঋদ্ধিমান মণ্ডল।
নমস্কার, আমার নাম ঋত্বিষা মণ্ডল। আমি একটি কবিতা আবৃত্তি করে শোনাতে চাই। কবিতাটির নাম ভর দুপুরে, লিখেছেন কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী। ওই যে অসুদ গাছটি, ও তো পথিক জনের ছাতা, তলায় ঘাসের গালচে খানি, আদর করে পাতা, চড়ছে দূরে গরু বাছুর, গাছের তলায় শুয়ে দেখছে রাখাল মেঘগুলো যায় আকাশটাকে ছুঁয়ে, খোলের মধ্যে বোঝাই করে শুকনো খড়ের আঁটি, নদীর ধারে বাঁধা কাদের ওই বড় নৌকাটি, কেউ কোথা নাই বাতাস ওড়ায় মিহিন সাদা ধুলো, নদীর ধারে বাঁধা কাদের ওই বড় নৌকাটি। শুধুই কি আর মানুষ ঘুমোয়, যে জানে সেই জানে, আঁচল পেতে বিশ্বভুবন ঘুমোচ্ছে এই গানে। নমস্কার।
পাবো না, না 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 আর পাবো না, তোমায় মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ভুবন মোহন গোরা
হ্যাঁ, দেননি তো।
আপনার মেয়ে এসছে? মেয়ে এসছে? মেয়ে এসেছে? মেয়ে
ছেড়ে দেব না।
হয়ে গেল, হয়ে গেল।
হয়ে গেল রে, ধরে দিবে।